আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। সংবাদে আপনাদের সাথে আছি আমি নবনীতা। বিস্তারিত সংবাদের শুরুতেই ফ্রেশ সংবাদ শিরোনাম। দরিদ্রদের কষ্ট দিয়ে উন্নয়ন কাজ না করতে প্রধানমন্ত্রীর আহ্বান, মাতারবাড়ি প্রকল্পে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ।
মাতারবাড়ি অর্থাৎ মহেশখালী, মহেশখালীর যে বিশাল চর অঞ্চল জেগে উঠেছে,
নিরাপদ সড়কের দাবিতে প্রগতি সরণিতে শিক্ষার্থীদের বিক্ষোভ, ঢাকা সহ কয়েক জেলায় দুর্ঘটনায় শিক্ষক শিক্ষার্থী সহ নিহত পাঁচ। এবং ইতালিতে স্কুল শিক্ষার্থীদের বাস অন্য পথে নিয়ে অভিবাসী চালকের আগুন, জানালা ভেঙে পুলিশ দ্রুত উদ্ধার করায় শিশুদের প্রাণ রক্ষা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেলে অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছি পুরো সংবাদে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ক্ষতিগ্রস্তদের কষ্ট দিয়ে কোনো উন্নয়ন করা যাবে না। মহেশখালীর মাতারবাড়ি প্রকল্প এলাকার লবণ চাষি এবং জমি মালিকদের দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি জানিয়েছেন, মাতারবাড়ি এলাকায় বিনিয়োগের জন্য বিভিন্ন দেশ এগিয়ে এসেছে। বিস্তারিত সঞ্জয় চাকের রিপোর্টে।
বহুমুখী কর্মসূচির আওতায় কক্সবাজারের মহেশখালী মাতারবাড়ি সমন্বিত উন্নয়ন প্রকল্পের অধীনে সাঁইত্রিশটি উন্নয়ন প্রকল্প চলছে। এর মধ্যে রয়েছে দেশের সবচেয়ে বড় কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, কোলজেটি, এলএনজি টার্মিনাল, বহুমুখী সমুদ্র বন্দর সহ বিভিন্ন প্রকল্প।
স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলছিলেন এবং আর্থসামাজিক উন্নয়নের পথ।
সাঁইত্রিশটি প্রকল্পের মধ্যে পনেরোটিতে জাপানি বিনিয়োগ প্রায় সতেরো হাজার কোটি টাকা। প্রধানমন্ত্রীর সামনে মহেশখালী মাতারবাড়ির সার্বিক অগ্রগতির চিত্র তুলে ধরা হয়।
আজকে এই মাতারবাড়ি অর্থাৎ মহেশখালী, মহেশখালীর যে বিশাল চর অঞ্চল জেগে উঠেছে, সেখানে আমরা রীতিমতো এখানে একটা মানে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, সেখানে এলএনজি টার্মিনাল থেকে শুরু করে একটা বিদ্যুতের উৎপাদনের একটা হাব তৈরি করা, এ ধরনের অনেকগুলি কর্মসূচি আমরা হাতে নিয়েছি।
প্রধানমন্ত্রী জানান, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইন, কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বন্দর এবং গভীর সমুদ্র বন্দর চালু করা হবে।
আর একটা সৌভাগ্যের বিষয় যে ইতিমধ্যে পৃথিবীর বিভিন্ন দেশ এগিয়ে এসছে এখানে বিনিয়োগের জন্য। এটা বাংলাদেশের জন্য একটা মানে সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। জাপান, চায়না, ভারত, কোরিয়া থেকে শুরু করে বিভিন্ন দেশ তারা আসছে এখানে বিনিয়োগ করবার জন্য। একটা বিরাট সম্ভাবনা আমাদের জন্য সৃষ্টি হয়েছে।
প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রকল্পের বিভিন্ন দিক নিয়ে আলোচনার সময় ক্ষতিগ্রস্তদের অভিযোগের কথা জানান প্রধানমন্ত্রী।
সমুদ্রের পানি শুকিয়ে তারা লবণ তৈরি করে, কাজে সেটা যাতে তারা করতে পারে তাদের সেই ধরনের কিছু কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়া এবং তাদেরকে কিছু আর্থিক সহায়তা দেওয়া। ইতিমধ্যে ওই অঞ্চল থেকে বহু লোক আছে। যেহেতু আমি বাংলাদেশ ঘুরেছি, আমার পরিচিত লোকের অভাব নাই। আমি অনেকের কাছ থেকে এস এম এস পাচ্ছি যে তারা একটা টাকাও সাহায্য পাচ্ছে না, খুব কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবন কাটাতে হচ্ছে। তো এভাবে মানুষগুলি জীবন কষ্ট পাক সেটা আমি চাই না। কাজে তাদের জন্য কি করা যায় সে ব্যাপারটা আপনারা আপনারা উন্নয়ন করবেন দেশের ভালো, কিন্তু সেই উন্নয়নটা কার জন্য? এসব দরিদ্র মানুষের জন্যই তো। তো তাদের কষ্ট দিয়ে তো উন্নয়ন না, কাজে তাদের মানে জীবনযাত্রাটা যেন ঠিক থাকে, তারা যেন একটু ভালোভাবে বাঁচতে পারে সেদিকটা দেখাটাও কিন্তু আমাদের একান্ত কর্তব্য। তো আমি আশা করি যে সেই বিষয়টাও আপনারা একটু নজর দেবেন। কিছু লোক যাদের টাকা ছিল অনেকে টাকাটা পায়নি, সেটাও দেখতে হবে, কারণ মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে। কাজে আগামীতে তাদেরও সেই জমির যারা মালিকানা ছিল তারা যেন যথাযথভাবে তাদের টাকাটা পায় সেটাও দেখতে হবে। মনে রাখতে হবে আমাদের স্বাধীনতা মাস, আমরা স্বাধীনতা পেয়েছি।
কক্সবাজার থেকে রোহিঙ্গাদের নিজ দেশ মিয়ানমারে ফিরিয়ে নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তাও চান প্রধানমন্ত্রী। Sanjay Chaki, Channel I, Dhaka.
নিরাপদ সড়ক সহ আট দফা দাবিতে রাজধানীর প্রগতি সরণিতে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। তারা দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। শাহবাগে ট্রাফিক আইন না মানায় কয়েকজন বাস চালক এবং সহকারীকে আটক করে সচেতন থাকার আহ্বান জানায় পুলিশ। সুপ্রভাত ও জাবালে নূরের বাস চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে বিআরটিএ। এপ্রিলের প্রথম সপ্তাহে রাজধানীর সব রুটে কাউন্টার বাস সার্ভিস চালু করার কথা জানায় ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। এ বিষয়ে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন ডিএমপি কমিশনার।
এই বিশৃঙ্খলা যিনি প্রথম দায়ী হল ঢাকা শহরের এই বাসগুলো চুক্তি ভিত্তিক চলে। ড্রাইভারকে চুক্তি দিয়ে দেওয়া হয় প্রধানত দিন ভিত্তিক, দিনে দু হাজার, আড়াই হাজার, আঠাশশো এরকম।
ঢাকা, নরসিংদী, সিরাজগঞ্জ, নাটোর এবং খুলনায় সড়ক দুর্ঘটনায় শিক্ষক এবং শিক্ষার্থী সহ পাঁচজন নিহত হয়েছেন। রাজধানীর কল্যাণপুরে বাস চাপায় এক মাদ্রাসা শিক্ষক নিহত হয়েছেন। সিরাজগঞ্জের ভদ্রঘাটে কাভার্ড ভ্যানের ধাক্কায় হৃদয় নামে এক কলেজ ছাত্র নিহত হওয়ার প্রতিবাদে সিরাজগঞ্জ নলকা সড়ক অবরোধ করে কাভার্ড ভ্যানে আগুন দেন শিক্ষার্থী এবং এলাকাবাসী। ফেরদৌস রবিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদ জানাচ্ছেন।
ধুকুরিয়া কৃষি কারিগরি কলেজের এইচএসসি পরীক্ষার্থী ছিলেন কামারখন্দের ভদ্রঘাট ইউনিয়নের হৃদয়। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার সকালে প্রাইভেট পড়ার জন্য বাড়ি থেকে বের হয়ে ভদ্রঘাট বাজারে এলাকায় পৌঁছলে সিয়াম মরিয়ম কার্গো সার্ভিসের একটি কাভার্ড ভ্যান তাকে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
চারটা ছেলে হাইটা হাইটা আসতেছে, আসার পরে মনে করেন যে ওই গাড়িটা পিছন থেকে দিছে মাইরা।
আমরা চাচ্ছি যে এখানে একটা যদি স্পিকার বিট দেওয়া যায় তা দুইটা, তাহলে এই বাজারটা এবং স্কুলের ছাত্রছাত্রীরা কিছুটা হলেও তারা নিরাপদ পাবে আর কি।
খবর ছড়িয়ে পড়লে তার সহপাঠী এবং স্থানীয়রা সিরাজগঞ্জ নলকা সড়ক অবরোধ করেন।
তারা কাভার্ড ভ্যানটিতে আগুন ধরিয়ে দেন। পুলিশ এবং ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
এরা রাস্তা ব্যারিকেড দিয়েছিল ঘন্টাখানিক পরে আমরা এটা আপোষে এদেরকে রাস্তা থেকে সরাই দিয়েছি। এখন রাস্তা সচল। আর এই অ্যাক্সিডেন্টের কারণে যে ঘটনা ঘটেছে এটা আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কাভার্ড ভ্যানের ড্রাইভার পলাতক রয়েছে। খুলনার রূপসার আনন্দনগরে ট্রলি চাপায় প্রথম শ্রেণীর এক ছাত্রীর মৃত্যু হয়েছে। নরসিংদীর বেলাবোতে কাভার্ড ভ্যান চাপায় রাব্বি মিয়া নামে এক স্কুল ছাত্র নিহত হয়েছে। সে সময় আপন নামে তার এক সহপাঠী আহত হয়। সকালে ঢাকা সিলেট মহাসড়কের বেলাবো বাস স্ট্যান্ডে ওই দুর্ঘটনা ঘটেছে। নাটোরে মালবাহী ট্রাক্টরের চাপায় এক অটোরিকশা চালক নিহত হয়েছে। সে সময় আহত হয় আরও দুইজন। Rajib Ahmed, channel I.
ইটালিতে একান্ন জন স্কুল শিক্ষার্থীকে বহন করা বাসে বাসটির চালক আগুন ধরিয়ে দিলেও পুলিশের দ্রুত পদক্ষেপে শিশু শিক্ষার্থীরা রক্ষা পেয়েছে। তবে ধোঁয়ায় চোদ্দ শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছে। সেনেগাল থেকে অভিবাসী হওয়া বাস চালককে আটক করেছে পুলিশ। সাবরিনা হাসান জানাচ্ছেন।
ইটালির ভিলাতি ডি ক্রিমার একটি স্কুল থেকে একান্ন শিক্ষার্থীকে কাছেই একটি জিমনেশিয়ামে নিয়ে যাচ্ছিল বাস চালক। হঠাৎ গন্তব্যের পরিবর্তে অন্য পথে নিয়ে মিলানের কাছে একটি এলাকায় বাসটিতে আগুন ধরিয়ে দেয় এর অভিবাসী চালক। সে সময় ওই বাস চালক ভূমধ্যসাগরে অভিবাসী মৃত্যু এবং ইটালির কঠোর অভিবাসন নীতি নিয়ে ক্ষোভ প্রকাশ করে শিক্ষার্থীদের সবাইকে হত্যার হুমকি দেয়। ছুরি নিয়ে শিক্ষার্থীদের শাসানোর সময় এক শিক্ষার্থী ফোনে তার অভিভাবককে বিষয়টি জানায়। পুলিশ বাসের জানালার কাচ ভেঙে শিক্ষার্থীদের উদ্ধার করে। তবে ধোঁয়ায় কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। সে সময় চালককে আটক করে পুলিশ। মিলানের চিফ প্রসিকিউটর বলেছেন, সবার বেঁচে যাওয়া অলৌকিক ঘটনা এবং অনেক বড় দুর্ঘটনা থেকে তারা রক্ষা পেয়েছে। সেনেগাল থেকে ইটালিতে অভিবাসী হওয়া বাস চালকের বিরুদ্ধে অপহরণ, গণহত্যা চেষ্টা, অগ্নিসংযোগ এবং সন্ত্রাসী কাজের অভিযোগ আনা হতে পারে। ইটালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ওই বাস চালকের নাগরিকত্ব বাতিল করার চিন্তাভাবনা চলছে।
Diciamo, durante il trasferimento eh, a bordo del pullman c'erano tre accompagnatori e c'era l'autista, un cittadino senegalese.
সম্প্রতি ইটালিতে সন্ত্রাসী তৎপরতা বেড়েছে, এজন্য অভিবাসীদের দায়ী করছে কর্তৃপক্ষ। কোনো অভিবাসী অপরাধ করলে তার নাগরিকত্ব বাতিল করে নিজ দেশে ফিরিয়ে দেওয়া হবে বলে সেপ্টেম্বরে ডিক্রি জারি করে ইটালি সরকার। Sabrina Hasan, channel I.
রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা নির্বাচন শেষে সশস্ত্র হামলা এবং হত্যার ঘটনায় তদন্ত কমিটি কাজ শুরু করেছে। কমিটির প্রধান অতিরিক্ত সচিব দীপক চক্রবর্তীর নেতৃত্বে সাত সদস্য বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তদন্ত কমিটির সদস্যদের মধ্যে রয়েছেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সদস্য প্রশাসন আশিস কুমার বড়ুয়া, চট্টগ্রাম রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আবুল ফয়েজ, বাঘাইঘাট জোনের উপ অধিনায়ক মেজর আশরাফ, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা সাদেক আহমেদ, চট্টগ্রাম ত্রিশ আনসার ব্যাটালিয়নের পরিচালক ও অধিনায়ক মোহাম্মদ নুরুল আমিন এবং সদস্য সচিব রাঙামাটি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নজরুল ইসলাম।
তদন্ত কমিটি হতাহতদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। নির্বাচনী কাজে নিয়োজিত কর্মকর্তারা রাঙামাটির বাঘাইছড়ি সাজেক ইউনিয়নে ভোট গ্রহণ শেষে ফেরার পথে সন্ত্রাসীরা তাদের গাড়ির ওপর ব্রাশ ফায়ার করে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ সরকার প্রহসনমূলক বিচারের মাধ্যমে বিএনপি চেয়ারপারসনকে কারাবন্দী করে রেখেছে। দলের কেন্দ্রীয় কার্যালয়ের সাংবাদিকদের তিনি বলেছেন, গুরুতর অসুস্থ থাকার পরও খালেদা জিয়াকে ইউনাইটেড হাসপাতালে নিয়ে চিকিৎসা করার অনুমতি না দিয়ে সরকার বাকশালী ব্যবস্থাকে পাকাপোক্ত করছে। উপজেলা পরিষদ নির্বাচনে ভোটাররা ভোট দিতে যাননি বলেও মন্তব্য করেন তিনি।
দেশনেত্রীকে হত্যা চেষ্টা বন্ধ করে আজই তার পছন্দ মতো বিশেষায়িত ইউনাইটেড হাসপাতালে ভর্তি করুন, তাকে মুক্তি দিন। জনগণের ধৈর্য সহ্যের বাঁধ বাঁধ ভেঙে গেছে। সরকার যেন নিজেদেরকে অশুভ পরিণতির দিকে ঠেলে না দেয়।
ছাদে শান্ত স্নিগ্ধ পরিবেশ গড়ে তোলার পাশাপাশি বিষমুক্ত ফল ফসল উৎপাদনে ঝুঁকছেন উদ্যোক্তারা। ফল ফসলের রোগবালাই দমন থেকে শুরু করে সব বিষয়ে তারা অভিজ্ঞতা ও কৌশল রপ্ত করছেন। শাইখ সিরাজের ছাদ কৃষি রিপোর্ট।
একসময় ছাদ কৃষি ছিল শুধুই শৌখিনতার, সময়ের ব্যবধানে তা পাচ্ছে পুরোপুরি কৃষি মনোযোগ। দিনে দিনে বাড়ছে ফল ফসলের বৈচিত্র্য।
আমি কিন্তু সবকিছু একদম গাছ থেকে পাকায় তারপরে পারি, আমও তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আছে কাটিমন, যে আপনি কাটিমনের ইয়ে দেখেছিলেন, ওই কাটিমন।
কাটিমন, হ্যাঁ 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 ও লাউ লাগিয়ে দিন, মাচা করে দিন।
এই যে লাউ গাছ তুলে দিয়েছি, লাউ খেয়েছি বেশ কয়েকটা, এখন আবার আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ড্রাগন ফ্রুট আমার বারোটা গাছ আছে। এই যে স্যার জামরুল স্যার, এটা থাই জামরুল এটা।
জামরুল, আপনার টমেটো তো বেশ ভালো টমেটো হচ্ছে দেখি, বেশ বড় বড় আকারের টমেটো।
এবং এই পর্যন্ত স্যার হয়তো পনেরো বিশ কেজি খেয়ে ফেলছে।
আচ্ছা, এটা লেটুস।
এটা হলো লাল লেটুস, লেটুস এটাই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আট হাজার বর্গফুটের এই ছাদে কৃষি আয়োজনের আম গাছই রয়েছে বিশ প্রজাতির, যা থেকে এই পরিবারের বছরে আমের চাহিদা মিটছে বলছেন উদ্যোক্তা।
আমি স্যার গত দশ বছরে কোনো আম কিনে খাইনি, আম কিনে খাইনি।
আচ্ছা, পুরোটাই নিচ্ছে।
আল্লাহ যা দেয় ওইটাই স্যার আমার ইয়া। কেন আমি বিষ কিনে কেন খাবো?
হ্যাঁ হ্যাঁ, কামড়
বারো মাসে লুবনা, মালয়েশিয়ান লুবনা
লোক না। কি আম এটা? দেশি তো না,
না দেশি না, থাইল্যান্ডের পুনাই।
ব্রুনাই।
হ্যাঁ পুনাই। তাই দেখেন এই যে জলবায়ুর বিবর্তন বললাম, আম্রপালি গেছে আম,
হ্যাঁ, সেটা তো আম্রপালির সিজন না,
এটা তো সিজন না স্যার। ওই যে দেখেন আম, এর মধ্যে আরও ছিল আম।
এর পরিবর্তে কৃষির এমন আয়োজন এখন শুধু শৌখিনতা নয়, এখানে তাগিদ রয়েছে উন্নত পরিবেশ আর সামাজিক দায়বদ্ধতারও। ছাদ কৃষি এখন আর শৌখিনতার বিষয় নয়, এটি পারিবারিক পুষ্টি চাহিদা যেমন মিটছে, একই সাথে নগর শহরের তাপমাত্রা কমিয়ে আনার ক্ষেত্রেও অনেকটা ভূমিকা রাখছে। ছাদ কৃষির এই আয়োজনটি নিঃসন্দেহে অন্যদের জন্য অনুকরণীয় হতে পারে। ঢাকার গোপীবাগের সাখাওয়াত হোসেনের ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.
এ নিয়ে বিশেষ প্রতিবেদন দেখুন আজ বিকেল তিনটা পাঁচ মিনিটে চ্যানেল আইয়ের হৃদয়ে মাটি ও মানুষের ডাক অনুষ্ঠানের ছাদ কৃষি পর্বে। এবারে উত্তাল মার্চ প্রসঙ্গ।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
মুক্তিযুদ্ধে শহীদ সেনা কর্মকর্তাদের মধ্যে জ্যেষ্ঠতম লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আব্দুল কাদের। মুক্তিযুদ্ধের শুরুতে চট্টগ্রামে oil and gas development store থেকে বিস্ফোরক ও জনবল দিয়ে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেন তিনি। পাকিস্তানি সেনারা জানতে পেরে সতেরোই এপ্রিল তাকে চট্টগ্রামের নিজ বাসা থেকে ধরে হত্যা করে। মুক্তিযুদ্ধের সশস্ত্র বাহিনীর ভূমিকা নিয়ে পরাগ আজিমের সতেরো পর্বের ধারাবাহিকের চোদ্দতম পর্ব আজ।
বাংলাদেশের মুক্তি আন্দোলনে অবদান রাখতে উনিশশো সত্তর সালে পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে তৎকালীন অয়েল অ্যান্ড গ্যাস ডেভেলপমেন্ট কর্পোরেশনের পূর্বাঞ্চলীয় প্রধান হিসেবে চট্টগ্রামে বদলি হয়ে আসেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আব্দুল কাদির। স্বাধীনতাকামী বাঙালি অফিসারদের সাথে তার প্রত্যক্ষ যোগাযোগ ছিল। একাত্তরের মার্চের প্রথম দিকেই নিজ বাসায় বাংলাদেশের পতাকা ওড়ান কাদির।
সত্তরের সেপ্টেম্বরে আমরা চিটাগংয়ে আসলাম এবং আসার পর থেকেই এই বাংলাদেশ শব্দটা বেশি শোনা শুরু করলাম। চিটাগংয়ে আপনি মেজর রফিকুল ইসলাম বীরউত্তম, উনি আমার বাবা কর্নেল এম আর চৌধুরী, বেশ কয়েকজন, হ্যাঁ, তারা কিন্তু অনেক আগেই তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে বাংলাদেশের জন্য। বাবা এনারা ঘন ঘন মিটিং করতেন বিভিন্ন জায়গায়। তারপরে চট্টগ্রামে আওয়ামী লীগ নেতা আছেন আমিনুল ইসলাম সাহেব, উনি আসতেন আমাদের বাসায়, হ্যাঁ, ওনার অফিসে যেতেন এবং ওনার প্রেজেন্সে এবার অফিসে সবাইকে নিয়ে বাংলাদেশের পতাকা ওড়ালেন উনি। আমার বাবা মার্চ মাসের কোনো এক সময়, হ্যাঁ, প্রথম দিকেই, এবং তার আমাদের বাসায় উড়িয়েছিলাম, মনে আছে, এত বড় একটা ফ্ল্যাগ এনে দিয়েছিল।
মুক্তিযুদ্ধ শুরু হলে oil and gas development store থেকে বিস্ফোরক ও দক্ষ জনবল দিয়ে মুক্তিযোদ্ধাদের সাহায্য করতে শুরু করেন আব্দুল কাদির।
কারণ উনি যে তৈল গ্যাসে কাজ করতেন, ওখানে এক্সপ্লোসিভ ইউজ করা হয় ড্রিলিং করার জন্য, সেই এক্সপ্লোসিভগুলো উনি দিয়ে দেয়। ওই যে বিস্ফোরকগুলো দিয়েছিল, সেই বিস্ফোরক দিয়ে কিন্তু প্রথম যে ব্রিজগুলো, সুবাপুর ব্রিজ, এগুলো ওগুলো ইয়ে করা, ধ্বংস করা হয়। এটা হচ্ছে যে পাকিস্তান যখন অ্যাটাক করে ফেলছে মুভ মুভ পরে, হ্যাঁ, ওই এক্সপ্লোসিভগুলো পঁচিশে মার্চের পরে ইউজ করা হয়। বাট বাবার ইনভলভমেন্ট তো আগের থেকে, এগুলো এগুলো দিয়ে দিয়েছে উনি। ষোলো তারিখে বের হয়ে যাচ্ছিল বাসা থেকে, তো হঠাৎ করে আমি বললাম যে পাপা, খুব ভোরে, তো পাপা তুমি কোথায় যাচ্ছ? তো আমাদের ঘুরে তাকালো এভাবে, এখনো মনে হচ্ছে দৃশ্যটা খুব এই গেঞ্জি লুঙ্গি পরে, হ্যাঁ এরকম খুব। তা বললো যে না বাবা তুমি ঘুমাও ঘুমাও, পাপা আছে। এসেই আমাকে জড়ায় ধরে আমাকে ঘুম পাড়ায় দিল। ঠিক পরের দিন সত্তরই এপ্রিল উনিশশো একাত্তর খুব ভোরবেলা পাকিস্তান আর্মি আমাদের বাসাটা ঘিরে ফেলে।
সতেরোই এপ্রিল বাসা থেকে ধরে নিয়ে যাওয়ার পর থেকে নিখোঁজ ছিলেন কর্নেল কাদির। দু হাজার সাত সালে চট্টগ্রামের পাঁচলাইশে তার কবর খুঁজে পান বড় ছেলে নাদিম কাদির। দু হাজার এগারো সালে তার মরদেহ তার নামে করা নাটোরের কাদিরাবাদ সেনানিবাসে রাষ্ট্রীয় মর্যাদায় পুনঃসমাহিত করা হয়। Parag Azim, Channel I, Dhaka.
একসাথে পথ চলা প্রতিপাদ্যে ষষ্ঠ জাতীয় ও চোদ্দতম বিশ্ব ডাউন সিনড্রোম দিবস পালন করেছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। সমাজসেবা অধিদপ্তরে ডাউন সিনড্রোম শিশুদের অংশগ্রহণে চিত্রাঙ্কন, র্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভা হয়েছে। প্রধান অতিথি ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ। উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, সিনিয়র সচিব জুয়েনা আজিজ, বাংলাদেশ ডাউন সিনড্রোম অ্যাসোসিয়েশনের যুগ্ম সচিব আবুল কাশেম সানি, জাতীয় প্রতিবন্ধী ফোরামের মহাসচিব ডক্টর সেলিনা আক্তার এবং সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক গাজী মোহাম্মদ নুরুল কবির। চ্যানেল আইয়ের সিনিয়র ক্যামেরাম্যান শহীদুল্লাহ টিটনের অষ্টম মৃত্যুবার্ষিকী আজ। দু হাজার এগারো সালের এই দিনে যশোরে হৃদয়ে মাটি ও মানুষের কৃষি বাজেট, কৃষকের বাজেট অনুষ্ঠানে চিত্র ধারণ করার সময় হৃদরোগে আক্রান্ত হলে হাসপাতালে নেওয়ার পর মৃত্যুবরণ করেন তিনি। প্রয়াত এই সহকর্মীর কথা আজও শ্রদ্ধা ভরে স্মরণ করে চ্যানেল আই পরিবার। মরহুমের স্মরণে আজ আসরের নামাজের পর চ্যানেল আই মসজিদে বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। এবারে নিটল টাটা কৃষি সংবাদ। নীলফামারীর তিস্তার চরাঞ্চলে মিষ্টি কুমড়া চাষ করে সফল হয়েছেন নারী কৃষক। মোবাইলে অ্যাপ ব্যবহার করে বাণিজ্যিক ভিত্তিতে মিষ্টি কুমড়া চাষ করছেন তারা। লাভজনক ফসল হওয়ায় অনেকেই আগ্রহী হয়েছেন মিষ্টি কুমড়া আবাদে। আনোয়ার আলম প্রধানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্ত মাহমুদ জানাচ্ছেন।
নীলফামারীর ডিমলা টেপাখড়ি বাড়ি এলাকায় পতিত চরাঞ্চলগুলির বিস্তীর্ণ মাঠ জুড়ে মিষ্টি কুমড়ার চাষ। অস্ট্রেলিয়ার মোনাস বিশ্ববিদ্যালয়ের অর্থায়নে এবং অক্সফাম বাংলাদেশের সহায়তায় প্রতীক প্রকল্প থেকে প্রশিক্ষণ দিয়ে স্মার্টফোন বিতরণ করা হয়েছে এ অঞ্চলের নারীদের। কৃষি বিভাগের সার্বিক তত্ত্বাবধানে চলতি মৌসুমে জেলায় কুমড়ার ভালো ফলন পাওয়া গেছে।
এই প্রশিক্ষণ পেয়ে আমরা মিষ্টি কুমড়া লাগাইছি বালুচরে। আমরা এইভাবে পঞ্চাশ ষাট জনে করছি, বেড লাগাইছি।
এখন প্রতীকের পরামর্শ নিয়ে পলিথিন দিছি নিচে, গর্ত নিচে দিয়ে ওইখানে এখন মানে প্রতিদিন দুইবার পানি দেওয়ার লাগে, এখন একবার করে দেই।
প্রতিদিন দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকার গিয়ে কিনছেন বিষমুক্ত কুমড়া।
কুমড়াগুলো মিষ্টি আছে,
ছোটোগুলো পনেরো টাকায় পিস বিক্রি করছি, বড়গুলো বত্রিশ টাকা করে পিস বিক্রি করছি।
তিনটা গাছ গাছ থাকলে ছয়টা সাতটা করে কুমড়ো হয়, দশটাও করে কুমড়ো হয়, মিষ্টি কুমড়ো হয়। এই মিষ্টি কুমড়ার ওজন হয় একটা কুমড়া দশ কেজি, পাঁচ কেজি, সাত কেজি ওজনের হয়।
তিস্তার চর এলাকায় শতাধিক নারী কৃষক মোবাইল প্রযুক্তি ব্যবহার করে মিষ্টি কুমড়া চাষ করে স্বাবলম্বী হয়েছেন।
তারা কৃষি অ্যাপস থেকে বিভিন্ন রকমের তথ্য নিয়ে ভুট্টা, রসুন, পেঁয়াজ, মরিচ সহ গম এগুলো আবাদ করেছে। পাশাপাশি তারা মিষ্টি কুমড়াও চাষ করেছে।
এক বিঘাতে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার মিষ্টি কুমড়া তারা বিক্রি করে। সেই প্রেক্ষিতে খরচটা অত্যন্ত কম, ফলে লাভ বেশি হচ্ছে, যার কারণে মিষ্টি কুমড়ার চাষটি আমাদের চর অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এটা সম্প্রসারিত হচ্ছে।
ভালো দামের আশায় অনেক কৃষক বাড়িতেও সংগ্রহ করে রাখছেন কুমড়া। Sudipta Mahmud, channel I.
এবারে প্রকৃতি সংবাদ। অপরিকল্পিত উন্নয়ন, পরিবেশ দূষণ সহ নানা কারণে পৃথিবীর জলবায়ু পরিবর্তন হচ্ছে, আর এতে বাংলাদেশ সহ অন্যান্য দেশও ভয়াবহ ক্ষতির শিকার হচ্ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্রয়োজন টেকসই এবং সুষম উন্নয়ন। প্রকৃতি সংবাদে দেখুন জলবায়ু পরিবর্তন এবং সুষম উন্নয়ন নিয়ে শিহাব খালেদিনের ডেস্ক রিপোর্ট।
জলবায়ু পরিবর্তন বিশ্বের প্রধান সমস্যাগুলোর মধ্যে একটি। পরিবেশ দূষণ, বনভূমি ধ্বংস, অপরিকল্পিত নগরায়ন, শিল্পায়ন সহ বিভিন্ন কারণে জলবায়ু দ্রুত পরিবর্তিত হচ্ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ সহ উপকূলীয় অঞ্চলের দেশগুলো। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত হচ্ছে উপকূলীয় অঞ্চলের মানুষ। অতিবৃষ্টির কারণে যেমন বন্যা সৃষ্টি হচ্ছে, তেমনি বৃষ্টিপাত কমে যাওয়ায় অনেক অঞ্চল মরুভূমিতে পরিণত হচ্ছে। ক্ষতিকর প্রভাব পড়ছে মানুষের জীবন ও জীবিকার উপর। তাই জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলার জন্য প্রয়োজন পৃথিবীর সকল দেশের সম্মিলিত উদ্যোগ। এক্ষেত্রে পরিবেশ বান্ধব প্রযুক্তির উদ্ভাবন ও প্রসারের মাধ্যমে একটি দেশের টেকসই ও সুষম উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। সৌরবিদ্যুৎ, বায়ুবিদ্যুৎ, বায়োগ্যাস প্ল্যান্ট, শিল্প কারখানায় ইটিপি স্থাপন, প্লাস্টিক রিসাইক্লিং, আধুনিক ইটভাটা সহ বিভিন্ন পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির মাধ্যমে পরিবেশ দূষণ কমিয়ে আনা সম্ভব। পরিকল্পিত অবকাঠামো নির্মাণ, প্রাকৃতিক সম্পদের টেকসই ব্যবহার এবং জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে উন্নয়নভিত্তিক কর্মসূচি গ্রহণ করলে সুষম উন্নয়ন ত্বরান্বিত হবে, নিশ্চিত হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর বাসযোগ্য পৃথিবী। শিহাব খালেদিন, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
জলবায়ু পরিবর্তন ও সুষম উন্নয়ন নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখবেন আজ রাত এগারোটা ত্রিশ মিনিটে প্রকৃতি ও জীবন অনুষ্ঠান।